ফুচকাটার থেকে আপনার কাছে দই ফুচকাটা অনেক বেশি ভালো বা বেশি
দই ফুচকাটা অনেক ভালো আর মানুষ চাহিদা আমার কাছে একটু বেশি আর।
একটা পার্কের মতো, আর পিছে তো পার্ক আছেই, ওখানে ঢুকতে কোনো টাকা লাগে না, তো রাইডে শেয়ার করলে টাকা লাগবে। এই দোকানটার পরিবেশটা বেশ সুন্দর, মনোরম পরিবেশ। আসসালামু আলাইকুম দর্শক, এর মধ্যে আমি আছি নারায়ণগঞ্জ জালকুড়ি 10 পাইপ। এখানে হচ্ছে দই ফুচকা ঘর, এই যে এটা হচ্ছে দই ফুচকা ঘর। এখানে আপনার অনেক ভালো দই ফুচকা পাওয়া যায়। তো আজকে আমরা এটা খেয়ে ট্রাই করবো, আপনাদের জানাবো। আসসালামু আলাইকুম ভাই, তো আপনার এখানে কি কি পাওয়া যায়?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন? এখানে আমার এখানে পাওয়া যায় মূলত আমাদের ফুচকা আইটেমটা সবচেয়ে রানিং বেশি। আমাদের চটপটি fuchka, lassi, cold coffee, hot coffee, milkshake, burger, pizza, sandwich, এগুলি দই ফুচকাটা আমার এখানে সবচেয়ে বেশি রানিং আর।
ও আচ্ছা আচ্ছা, নেই। দই ফুচকার প্রাইসটা কত রাখছেন?
দই ফুচকা অন্য অন্য জায়গা থেকে আমার এখানে প্রাইসটা কম হয়, আমি 100 টাকা বিক্রি করি।
নর্মাল ফুচকাটার থেকে আপনার কাছে দই ফুচকাটা অনেক বেশি ভালো বা বেশি।
দই ফুচকাটা অনেক ভালো আর মানুষ চাহিদা আমার কাছে একটু বেশি আর কি।
আচ্ছা, তাহলে আমাদের একটা দই ফুচকা দেন, খেয়ে ট্রাই করি আর দর্শকদের জানাই যে আসলে কেমন।
আচ্ছা বসেন আপনারা। হ্যাঁ হ্যাঁ অবশ্যই অবশ্যই,
আচ্ছা ঠিক আছে, আপনি বানান আর সাথে কথা বলি, সমস্যা নেই।
ওকে ওকে ওকে।
মানে 100 টাকায় কত পিস?
100 টাকায় আমরা 8 পিস দেই।
8 পিস।
হ্যাঁ, 8 পিস কাস্টমার জন্য পারফেক্ট হয়।
ও আচ্ছা। এটা কি দিলেন?
এটা হইতেছে বিটরুট,
ও,
হচ্ছে সাথে আছে চানাচুর।
চানাচুর না দিলে তো দই ফুচকা মজা লাগে না।
না, চানাচুরটা টেস্ট বাড়ায় অনেক।
দোকানটা যদি আপনার দেখাই, অনেক বড় স্পেস, কিন্তু ভিতরে অনেক বসার জায়গা আছে। একটু ভিতরটা দেখাই, তো আসেন। মহিলারা বসতেছিল এই সাইডে বসতে পারে, আর এই সাইডে অনেক বড় স্পেস দেওয়া আছে। তারপরে এই সাইডে আপনার এই যে একটা দোলনা দেওয়া আছে, বসার জায়গাটা অনেক ভালো। আর তো এখানে আপনার হচ্ছে একটা পার্কের মতো, আর পিছে তো পার্ক আছেই, ওখানে ঢুকতে কোনো টাকা লাগে না, তো রাইডে শেয়ার করলে টাকা লাগবে। তো আপনারা যদি এখানে আসেন তো অবশ্যই দই ফুচকা ঘরে এই দোকানে খেয়ে ট্রাই করতে পারেন। এই দোকানের পরিবেশটা বেশ সুন্দর, মনোরম পরিবেশ। তো আমরা আজকে দই ফুচকা অর্ডার করছি, দই ফুচকা ট্রাই করবো আর আপনাদেরকে জানাবো যে দই ফুচকা এই দোকানে দই ফুচকাটা কেমন। আর আপনারা যদি কখনো এই দোকানে খেয়ে থাকেন, যারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন। আর আজকে আমরা খাবো এবং আপনাদেরকে জানাবো। তো দর্শক, এই যে ফাইনালি দই ফুচকাটা নিয়ে নিচ্ছি। এই সর্বমোট 100 টাকার ভিতরে 8 পিস দিছে, 1 2 3 4 5 6 7 8 পিস। এই যে এর ভিতরে দই এবং চানাচুর দেওয়া। তো এখন প্রথমে ট্রাই করবো। বিসমিল্লাহির রহমানির রহিম। অনেক মজা, আমার কাছে অনেক ভালো লাগছে। একটু টক দিয়ে ট্রাই করি, এই যে টক এবং দই একসাথে দিয়ে ট্রাই করে দেখি। সাধারণ ফুচকাতে অনেক বেশি মজা, আমার কাছে অনেক বেশি ভালো লাগছে। তো এই দোকানটা যদি আসেন, 10 পাইপে আসলে অবশ্যই দই ফুচকা ঘর, এখানে খেয়ে ট্রাই করতে পারেন। তো আজকের ভিডিও পর্যন্তই, ভালো থাকবেন, আল্লাহ হাফিজ।